একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স ছিল,
আসলে
খুব ডেঞ্জারাস ঢেউ ছিল সমুদ্রে। যাই হোক, শেষবারের মতো আবারও এয়ারপোর্টের আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমরা টার্মিনালে পৌঁছে গেলাম। এই হচ্ছে এখানকার টার্মিনাল। এখানে বার্গার কিং, থাই এক্সপ্রেস এবং আরও বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি এয়ারলাইন্সের কাউন্টারের দিকে। এখানে এন্ট্রান্সের জন্য পাঁচটি গেট রয়েছে। আমরা প্রবেশ করছি চার নম্বর গেট দিয়ে। আমাদের first check in process complete. এখন আমরা যাচ্ছি ইউএস বাংলার কাউন্টারে। এখানে অনেকগুলো এয়ারলাইন্সের কাউন্টার দেখতে পাচ্ছি, ভিস্তারা, ইউএস বাংলা। আমরা বোর্ডিং পাস কালেকশন কমপ্লিট করেছি। আমরা এই মুহূর্তে নিচতলায় আছি, গ্রাউন্ড ফ্লোরে, বাট ইমিগ্রেশন হচ্ছে দোতলায়। তো আমরা এখন দোতলায় উঠে যাব। এই সাইডে হচ্ছে সবগুলো counter, Vistara, Batik Air, U S Bangla, Indigo. আর এইদিকে হচ্ছে সিকিউরিটি স্ক্যানিং। আর আমরা এখান দিয়ে চলে যাব ইমিগ্রেশন পয়েন্টের দিকে। এখানে লেখা আছে gate one to six, immigration উপরের দিকে। সো আমরা উপরের দিকে যাচ্ছি। এইদিকে হচ্ছে ইমিগ্রেশন। সো ইমিগ্রেশনে ভিডিও করা যাবে না, আমি ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি।